আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ব্রিটেনে যারা আসতে চান তারা বিভিন্ন ভিসায় আসেন। এদেশে বিভিন্ন ভিসায় আসা যায়, আবার কাজ নিয়েও আসা যায়। যেমন ইদানিং health and care worker visa একটা বেশ পপুলার, এবং এখানে অনেক doctor, nurse, adult social care এরকম বিভিন্ন ধরনের লোকজন আসছেন এখানে। কিন্তু অনেকেই জানেন না যে এখানে কিভাবে অ্যাপ্লাই করতে হবে বা কিভাবে করা যায়, যোগ্যতা কি আসার, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। যেমন কারা এখানে আসতে পারে বা কারা আনতে পারে এখানে। সাধারণত এনএইচএস এর এখানে মানুষ বিদেশ থেকে আনতে পারে। N H S suppliers, adult social care, এরা এই প্রফেশনের লোকদেরকে আনতে পারে। এখন আপনার যোগ্যতা কি হতে হবে? আপনাকে হয় ডাক্তার হতে হবে, নতুবা নার্স হতে হবে, নাহলে স্বাস্থ্যসেবা পরিজন আপনি হতে হবে, নাহলে অ্যাডাল্ট সোশ্যাল কেয়ার প্রফেশনাল হইতে হবে। এই বিষয়ে যদি থাকেন তাহলে আপনি এই ভিসায় আসতে পারবেন। তারপরে আপনারা আসার আগে যারা আপনাকে আনবে বা কাজ দিবে সেটা কনফার্ম হতে হবে যে হোম অফিস থেকে এটা অ্যাপ্রুভ কিনা। হোম অফিস মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেটা অ্যাপ্রুভ করেছে কিনা। তারপরে আপনি আসার আগে, ভিসা অ্যাপ্লাই করার আগে আপনাকে নিতে হবে যেটা সার্টিফিকেট অফ স্পন্সরশিপ। এইটা না থাকলে আপনি ভিসা পাবেন না। তো এটা আপনার যে নিয়োগকর্তা থাকে তার কাছ থেকে নিতে হবে। তারপরে এখানে উল্লেখ থাকতে হবে যে ন্যূনতম মজুরি থাক আপনার থাকতে হবে, কনফার্ম করা থাকতে হবে। ন্যূনতম মজুরি মানে এই দেশের যে প্রতি ঘন্টা কাজ করলে প্রায় বারো ঘন্টা, বারো পাউন্ড প্রায়, হ্যাঁ, ঘন্টা কাজ করলে বারো পাউন্ড মানে হলো আমাদের দেশের আঠারোশো টাকা ধরেন, হুম আঠারোশো টাকা, এটা হলো মিনিমাম। হ্যাঁ, উপরে যত হইতে পারে, এর নিচে আপনি দিতে পারবেন না। তারপরে আপনাকে যে কোম্পানি নিয়োগ দেবে তার একটা জব অফার আপনাকে দিতে হবে, তারা লিখিতভাবে, ওইটা আপনি পেশ করবেন ভিসা নেওয়ার ক্ষেত্রে। তারপরে আরেকটা হলো এটা important, knowledge of English. English বলা, পড়া, অর্থ বোঝা, হুম এগুলো আপনার জানতে হবে। এটা লেভেল বি ওয়ান এই পর্যায়ের হতে হবে ইংলিশ। তবে হ্যাঁ, যারা ডাক্তার, নার্স, হ্যাঁ, তাদের নিয়োগকর্তারা তারা এগুলো নিয়োগ দেওয়ার আগে এটা পরীক্ষা করে নেন। সুতরাং ডাক্তার, নার্স এদের ক্ষেত্রে এই সার্টিফিকেটটা না হলেও চলে। তারপরে অনেক দেশ আছে যে ইউরোপ আমেরিকার দেশ আছে, হ্যাঁ, যেমন অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, এরকম অনেক দেশ আছে যেখান থেকে আসলে এই সার্টিফিকেট বা ইংলিশ টেস্ট লাগে না।
এটা তবে আমাদের দেশ ভারত, বাংলাদেশ, পাকিস্তান এইসব দেশে লাগে। তারপরে হলো অ্যাপ্লিকেশন ফি, আপনার খরচ কেমন। হ্যাঁ, যদি আপনি এই যে এই ভিসায় আসেন, health and care worker visa, তাহলে আপনার অ্যাপ্লিকেশন ফি হলো দুইশো চৌরাশি দুইশো চৌরাশি পাউন্ড। মানে যদি এটা আপ টু থ্রি ইয়ার্স, হ্যাঁ, যদি আপনার ভিসা তিন বছর পর্যন্ত মেয়াদ থাকে তাহলে দুইশো চৌরাশি পাউন্ড পার পার্সন। তো দুইশো চৌরাশি পাউন্ড মানে ধরেন পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আমাদের দেশে, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ ম্যাক্সিমাম। আর যদি মোর দেন থ্রি ইয়ার্স হয় আপনার ভিসা, তাহলে আপনার দিতে হবে পাঁচশো একান্ন পাউন্ড ভিসা ফি। তো পাঁচশো একান্ন পাউন্ড মানে কত, প্রায় আশি হাজার টাকার মতো। তারপরে আপনার একটা অ্যাকাউন্ট ব্যালেন্স থাকতে হবে, হুম, এবং সেটা আঠাশ দিন পর্যন্ত আপনার অ্যাকাউন্টে টাকা মিনিমাম থাকতে হবে। এটা হলো, এই অ্যামাউন্ট হচ্ছে বারোশো সত্তর পাউন্ড। বারোশো সত্তর পাউন্ড মানে নিয়ারলি দুই লাখ টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। তারপরে আপনার প্রশ্ন হইতে পারে যে একটা অ্যাপ্লিকেশন করার পর অ্যাপ্লিকেশন করবেন কিভাবে, এটা অনলাইনে করবেন, ঠিক আছে। তো অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর সাধারণত ত্রিশ সপ্তাহ তিন ওই মানে তিন সপ্তাহ টাইম লাগে হুম ভিসা অ্যাপ্রুভ করার ক্ষেত্রে। সাধারণত তিন সপ্তাহের মধ্যে এটা রেজাল্ট পাওয়া যায়, আপনি ভিসা পাইলেন কি পাইলেন না। তো যাই হোক, এই তথ্যগুলো দিলাম। যারা হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার ভিসায় আসতে চান তারা এটা তাদের জন্য হয়তো কাজে লাগতে পারে, যারা জানেন না। আর যারা জানেন তাদের তো আর সমস্যা নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।